প্রযুক্তির অগ্রযাত্রা আমাদের প্রতিনিয়ত নতুন দিগন্তের দিকে নিয়ে যাচ্ছে। ফোন ও কম্পিউটারের পর এবার বিশ্ববাসীর সামনে হাজির হতে যাচ্ছে আরেকটি যুগান্তকারী উদ্ভাবন, পকেট আকারের কৃত্রিম বুদ্ধিমত্তা AI Device. প্রযুক্তি বিশ্লেষকদের মতে, এ উদ্ভাবন হয়তো স্মার্টফোন যুগের সমাপ্তির সূচনা করতে পারে। বিশ্বখ্যাত এআই প্রতিষ্ঠান ওপেনএআই ইতিমধ্যে এই ডিভাইস তৈরির কাজ শুরু করেছে। যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদমাধ্যম দি ইনফরমেশন জানিয়েছে, ডিভাইসটি তৈরিতে ওপেনএআই চুক্তি করেছে চীনের লাক্স শেয়ারের সঙ্গে, যারা অ্যাপেলের আইফোন ও এয়ারপড উৎপাদনে যুক্ত। পাশাপাশি অ্যাপেলের হোমপড ও ওয়াচের উপাদান তৈরি করা প্রতিষ্ঠান গোয়াটেকের সঙ্গেও আলোচনা চলছে। এসব সহযোগিতার মাধ্যমে ডিভাইসটিতে স্পিকার সহ নানা উপাদান সরবরাহ নিশ্চিত করতে চাইছে ওপেনএআই। ডিভাইসটি এখনও প্রোটোটাইপ পর্যায়ে থাকলেও এটি হবে সম্পূর্ণ পকেট আকারের। বিশেষ বৈশিষ্ট্য হল, এটি সরাসরি ওপেনএআই এর শক্তিশালী মডেলের সঙ্গে সংযুক্ত হয়ে প্রসঙ্গ বোঝার ক্ষমতা অর্জন করবে। অর্থাৎ প্রচলিত ফোন বা কম্পিউটার ছাড়াই ব্যবহারকারীরা কৃত্রিম বুদ্ধিমত্তার সুবিধা পাবে হাতের নাগালে। এ প্রকল্পের নকশার নেতৃত্ব দিচ্ছেন অ্যাপেলের প্রখ্যাত ডিজাইনার জনি আইভ। সম্প্রতি ওপেনএআই তার হার্ডওয়্যার স্টার্টআপ আইও প্রোডাক্টস প্রায় 650 কোটি ডলারে কিনে নিয়েছে। এখন তিনি এই ডিভাইসের সৃজনশীল পরিচালক হিসেবে কাজ করছেন। ওপেনএআই প্রধান স্যাম অল্টম্যান আশা করছেন, বাজারে এলে এই এআই ডিভাইসের 10 কোটিরও বেশি ইউনিট বিক্রি সম্ভব হবে। সবকিছু পরিকল্পনা মাফিক এগোলে 2026 সালেই বাজারে আসতে পারে এই যুগান্তকারী ডিভাইস, যা স্মার্টফোনের সংজ্ঞা পাল্টে দিয়ে প্রযুক্তি জগতের নতুন প্রতিযোগিতার সূচনা করতে পারে। এখন দেখার বিষয়, বাস্তবে কতটা সফল হয় ওপেনএআই এর এই সাহসী উদ্যোগ।